তো নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজকে একটা অত্যন্ত মর্ম বিদারক একটা নিউজ তোমাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু সত্যি একটা খারাপ নিউজ। যাই হোক, তো মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজি কিন্তু রিসেন্ট তোমাদের odd semester examination result publish হলো। এর মধ্যেই কিন্তু তাদের যে ইন্টারনাল এক্সামিনেশনগুলো থাকে সেগুলো কিন্তু হচ্ছিল। তো সেই রিলেটেডই একটা নোটিশ, তোমরা একটু নোটিশটা দেখো। নোটিশ বলবো না, এটা একটা নিউজ পোর্টাল। বিশ্ববিদ্যালয়ের ছাদ থেকে ঝাঁপ দিয়েছিলেন ম্যাকাউটের সেই কলেজ ছাত্রীর মৃত্যু। ছাত্রীর মৃত্যুর খবর আসতেই ক্ষোভে ফেটে পড়েছেন পড়ুয়ারা। বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের অভিযোগ, হাসপাতালে 24 ঘন্টা অ্যাম্বুলেন্সের সুব্যবস্থা ছিল না, সেই কারণে সময় মতো এই ছাত্রীকে হাসপাতালে নিয়ে যাওয়া সম্ভব হয়নি, সেই কারণেই মৃত্যু হয়েছে তার। তো দেখো, একজন প্রথম বর্ষের ছাত্রী যিনি কিন্তু এমটেক করছিলেন Maulana Abul Kalam Azad university of technology, তো তিনি কিন্তু ছাদ থেকে ঝাঁপ দেন এবং হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। তো এটা কিন্তু একটা অত্যন্ত মর্মবিদারক ঘটনা। সোমবার দিন কিন্তু এই ঘটনাটা ঘটেছে। তো পুরো ঘটনাটা চলো একটু জেনে নিই। যেহেতু এটা আমাদের টেকনিক্যাল এডুকেশান বা ম্যাকাউটের সাথে যুক্ত, তাই এটা আমাদের জানা দরকার। তো নদিয়া কি বলছে, সোমবার হরিণঘাটার মৌলানা আবুল কালাম আজাদ বিশ্ববিদ্যালয়ের ছাদ থেকে ঝাঁপ দিয়েছিলেন প্রথম বর্ষের এক ছাত্রী। মঙ্গলবার মৃত্যু হলো তার, অর্থাৎ কাল তাকে মৃত্যু হয়েছে তার। হরিণঘাটা গ্রামীণ হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। সেখানেই কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে ছাত্রীর মৃত্যুর খবর সামনে আসতেই ক্ষোভে ফেটে পড়েছেন পড়ুয়ারা। বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের অভিযোগ, হাসপাতালে 24 ঘন্টা অ্যাম্বুলেন্সের সুব্যবস্থা ছিল না, সেই কারণে সময় মতো সে ওই ছাত্রীকে হাসপাতালে নিয়ে যাওয়া সম্ভব হয়নি, সেই কারণেই মৃত্যু হয়েছে তার। উল্লেখ্য, গতকাল অভিযোগ ওঠে সোমবার বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা চলাকালীন ওই ছাত্রীকে হেনস্থা করেন বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক। সন্ধে 7টা নাগাদ পাঁচতলা বিল্ডিংয়ের উপর থেকে ঝাঁপ দেন ওই ছাত্রী। তড়িঘড়ি বিশ্ববিদ্যালয়ের অন্যান্য পড়ুয়ারা ছুটে আসেন সেখানে। তাকে ভর্তি করা হয় হরিণঘাটা গ্রামীণ হাসপাতালে। মৃত পড়ুয়ার নাম সায়নী সেন, যার বয়স হচ্ছে 24 বছর। মানে 24 বছরে একটা তরতাজা প্রাণ কিন্তু চলে গেল। তিনি দুর্গাপুরের বাসিন্দা, সেই জন্যই নিউজটা আরও বেশি করে কভার করছি, যেহেতু আমিও দুর্গাপুরে থাকি। বিশ্ববিদ্যালয়ের এমটেক বিভাগের প্রথম বর্ষের ছাত্রী তিনি।
মেয়েটির মৃত্যুর পর থেকেই বিক্ষোভ দেখাতে শুরু করেছেন বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। তাদের দাবি, একাধিকবার বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করেছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্সের জন্য। বারংবার প্রতিশ্রুতি মিলেছে, কিন্তু আজ পর্যন্ত তা কার্যকর হয়নি। এরপর পড়ুয়ারা এদিন বিশ্ববিদ্যালয়ের সামনে 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিণঘাটা থানার বিশাল পুলিশ বাহিনী। ঘণ্টা চারেক 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ থাকায় যানজট সৃষ্টি হয়। পরে যদিও অবরোধ ওঠে। এদিন রেজিস্ট্রারেরও পদত্যাগ চেয়েছেন পড়ুয়ারা। আর রেজিস্ট্রার পদত্যাগ না করলে উপাচার্যের পদত্যাগ করুন দাবি করেছেন তারা। যদিও বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য জানিয়েছেন, আত্মঘাতী হওয়া ছাত্রী সোমবার পরীক্ষায় নকল করতে গিয়ে ধরা পড়ে, ফলে তার পরীক্ষা বাতিল করা হয়। হয়তো সেই কারণেই সে ছাদ থেকে ঝাঁপ দিয়েছে। এই ঘটনার খোঁজ খবর নেওয়া শুরু হয়েছে। অন্যদিকে মেয়েটির পরিবারের সদস্যরা এবং বিশ্ববিদ্যালয়ের দায়িত্বে থাকা অন্যান্য আধিকারিক সহ পড়ুয়ারা এই বিষয়ে মুখ খুলতে চাননি সংবাদ মাধ্যমের সামনে। তার মানে তোমরা বুঝতেই পারছো, এটা কিন্তু একটা অত্যন্ত মর্মবিদারক একটা ঘটনা ঘটেছে। Makaut যেহেতু আমাদের টেকনিক্যাল এডুকেশনের সাথে যুক্ত, তাই এই খবরটি আমি কিন্তু তোমাদের বললাম। তো সেখানে কিন্তু সোমবার একটা ঘটনা ঘটে, যেখানে সায়নী সেন বলে 24 বছরের একজন পড়ুয়া, যে কিনা কলেজের পাঁচতলা থেকে কিন্তু ঝাঁপ দেয় এবং তার মঙ্গলবার দিন তার কিন্তু মৃত্যু হয়। তো তিনি দুর্গাপুরের বাসিন্দা ছিলেন এবং ম্যাকাউটের যে মূল ক্যাম্পাস সেখানেই তার পরীক্ষা চলছিল এবং মনে করা হচ্ছে যে পরীক্ষা চলাকালীন তিনি কোনো নকল পদ্ধতি করেছিলেন, তার ফলেই কিন্তু তার পরীক্ষা বাতিল হওয়ায় তিনি এই কাজটি করেছেন, এটা উপাচার্যরা মনে করছেন। যদিও এই বিষয়ে যথেষ্ট কিন্তু এখনও তথ্য প্রমাণ মেলেনি, এখনও কথা চলছে এটা নিয়ে, পুলিশও যথেষ্ট তদন্ত করছে। দেখা যাক শেষ পর্যন্ত এর কী উত্তর আসে, বাট একজনের এরকমভাবে চলে যাওয়াকে কিছুতেই আমরা মেনে নিতে পারি না। ওকে, তো এই ছিল বিষয়, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ওকে।